আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাবলু ইশরাত রেসিপিতে স্বাগতম। তো আমি একটা ছোট রেসিপি এখানে নর্মাল সেমাই রান্না করব। আমার হাতে বানানো ঘি দিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে নিয়েছি, খুব খেতে ইচ্ছে করলো। হঠাৎ মন চায় না, অনেক সময় একটু নাস্তা খাই বা সেমাই টামাই দিয়ে, এই আর কি। তো একটু ঘি আর একটু তেল দিয়ে বাস ভালো করে একটু ভেজে নিলাম কিশমিশগুলো। কিশমিশগুলো ভেজে নিলে হয় কি, একটু ফুলে যায়, খুব সুন্দর হয়। মানে পানি দিয়ে, পানিতে টুসটুসা হয়ে থাকে, কিন্তু তেল দিয়ে ভাজলে না সুন্দর ফুলে, দেখেন কি সুন্দর হয়েছে। তো এই তো এই সেমাই দিয়ে যেমন আসলে খুব ভালো লাগে আমার কাছে পাকিস্তানি সেমাইটা। তো এটা আমি খুঁজছিলাম, পাইনি, পরে আবার আমাদের স্কোয়ারের সেই সেমাইটা। আমি দেশি জিনিস খুব পছন্দ করি, দেশি প্রোডাক্ট আমি সবসময় বাজারে গেলে খুঁজি, মানে বিশেষ করে দেশেরই। আর পাকিস্তানি সেমাইটা আমার খুব ভালো লাগে। তো এটা দিয়ে আমি এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে তারপরে একটু বেশি করে দুধ দিয়ে তারপরে রান্না করব। আর তারপরে আমি কিন্তু মানে শেষে আবার গুঁড়ো দুধও দিব। বেশি করে দুধ দিয়ে রান্না করলাম, ওই দেখেন গুঁড়ো দুধ দিয়েছি, এত মজা হয়েছে। আর ফ্রিজে রেখে খেলে যখন তখন খাওয়া যায়। এটা নর্মাল সেমাই রান্না করা। আর আমি একটু বাদাম খেতে পারছি না আমার অ্যালার্জির কারণে, তাহলে বাদাম ছিল কিন্তু বাদাম দিতে পারিনি, অথচ মানে বাদাম এর জন্য আমার দেওয়া হয়নি। খুবই মজার হয়েছে, খুবই মজার হয়েছে। বেশি দুধ দিয়ে আসলে এভাবে সেমাই রান্না করলে নাস্তা হিসাবে যখন তখন খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।